আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি আমার মায়ের বাড়ি থেকে এবং সকাল থেকে শুরু করেছি। তো এখানে আম্মা আমাদের জন্য মিনি পরোটা বানাবে, তো সেই জন্য এখানে আটা নিয়েছে, স্বাদমতো লবণ এবং রান্নার তেল দিয়ে আটাটাকে ভালো করে মেখে তারপর কুসুম গরম পানি দিয়ে আটাটাকে ভালো করে মথে নিয়েছে। এরপর যে পরোটাগুলো বানাবে এজন্য লেচি কেটে নিয়েছে। পরোটাগুলো বানানোর জন্য এখানে তো রুটি বেলে নিচ্ছে। তো এই পরোটাগুলো বানাতে খুবই কম সময় লাগে এবং ঝামেলাবিহীন, একদম সহজ পদ্ধতিতে বাড়িতে যখন খেতে মন চায় তখন এভাবে বানিয়ে নেয়। এটা রেস্টে দেওয়ারও কোনো ঝামেলা নেই, এটা ইনস্ট্যান্ট তৈরি করে তারপর বানানো যায়। এই তো রুটি বেলে তারপরে এটা খুন্তার সাহায্যে কেটে নিচ্ছে। তো বললাম যে খুবই ঝটপট এবং হাতের কাছে থাকা জিনিস দিয়ে আসলে এটা বানিয়ে নিয়েছে। এখানে যে ছুরি দিয়ে কাটবে সেটাও করেনি, হাতের কাছে যেটা পেয়েছে সেটা দিয়ে এভাবে কেটে নিয়েছে। তো এটা বানাতে খুবই সহজ। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছে। এই তো, আর এখন এগুলো একে একে সব তেলে ভেজে নিবে। আর এই তো দেখুন তেলে ভেজে নিচ্ছে। মাশাআল্লাহ সবগুলো মিনি পরোটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছিল আর খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো এতে দেখুন প্রথমে এটা হয়ে গিয়েছে, এখন এরপরে আরেকটা দিয়ে দিল। তো এটা যদি ফুলে যায় তাহলে কিন্তু নিজে নিজেই উল্টে যায়, এখানে উল্টে দিতে হয় না। পরেরটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি যেহেতু এখন আমার মায়ের বাড়িতে আছি, তো খুবই চিন্তামুক্তভাবে আসলে দিন যাচ্ছে আমার। রান্না করার কোনো ঝামেলা নেই, কি রান্না করব কি নাস্তা করব, সব কিছু মিলিয়ে কোনো ঝামেলা নেই। তৈরি হচ্ছে আর সময় মতো খাচ্ছি, এই তো। তো ভীষণই ভালো লাগছে, সময়গুলো বেশ ভালো করেই এনজয় করছি। আর আজকে আমি অবশ্য চলে যাব আমাদের বাড়িতে। তো এটা ছিল সকালের একটা ভিডিও। তো আম্মা আমাদের জন্য পরোটা করেছিল, আর পরোটার সাথে খাওয়ার জন্য এখানে আলু ভাজিও করেছিল, সেমাই রান্নাও করেছিল, চা বানিয়েছিল। তো এক একজন আসলে এক একটা পছন্দ করে, তো এক একজনের জন্য আর কি এক একটা বানানো হয়েছে। তো যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খেয়েছে। তো আমি এখানে আলু ভাজি এবং চা দিয়ে খেয়েছিলাম, আমার মা খেয়েছিল সেমাই দিয়ে।
আর এভাবেই আমরা সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। আর এরপর আমরা চলে গেছিলাম আমার শ্বশুর বাড়ি। তো সেখানে তার কয়েকদিন পরে আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাগ্নি, আমি, আমার ছেলে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। বাংলাদেশ থেকে আসলে ভারতের ফিল নিচ্ছি। এই যে জায়গাটা দেখছেন, এই যে জুম করে আপনাদের দেখাচ্ছি, নদীর ওপারটা কিন্তু ভারত আর এটা কিন্তু বাংলাদেশ। তো দেখুন, আমরা বাংলাদেশের থেকে কিন্তু ভারতের ফিল নিচ্ছিলাম যে আসলে কেমন লাগে, তো সেজন্যই গেছিলাম দেখতে। তো দেখুন, এখানে অনেক কিন্তু লোকজন ছিল। আর এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো কিন্তু এই যে যারা দেখতে আসে, তো তারাই এই নৌকাগুলোতে ভ্রমণ করে, নদীটা ঘুরে দেখে। আমি আপনাদের আশেপাশটা ঘুরে দেখাচ্ছি যে আশেপাশের আবহাওয়াটা এবং পরিবেশটা আসলে কেমন। তো আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো একটু অন্ধকার নেমে এসেছিল। তারপরে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, নদীর শীতল হাওয়া গায়ে লাগছিল, বেশ ভালো লাগছিল। তো এই তো দেখুন, আমরা এখন নৌকায় উঠতে যাচ্ছি। আর এই তো আমার ছেলে আমার শ্বশুরের সাথে হাঁটতেছে। তো এই তো আরও দুই দল মানে নৌকায় করে ঘুরতে গেল। অনেকে এখানে গোসল করছে, সাঁতার কাটছে, সব মিলিয়ে গ্রামীণ পরিবেশ ভীষণ এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই তো ফাইনালি দেখুন আমরা নৌকায় উঠলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার সেই পুরনো কথা, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো দেখুন, আমরা কিন্তু নৌকায় অর্ধেকটা চলে এসেছি। তো কোন ছোটোবেলায় আমি আসলে নৌকায় চড়েছি আমার তেমন একটা মনে নেই, তবে চড়েছি এটা মনে আছে, কিন্তু অতটা স্মৃতি ধরে রাখতে পারিনি। মানে অনেক ছোটোবেলায় নৌকায় চড়েছি, নদী পার হয়েছি এপার থেকে ওপারে। আমার খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তো বেড়াতে যেতাম আর কি নৌকায়, তো সেটাই মনে পড়ে। তাছাড়া বেশি ভ্রমণ আর কি আমার নৌকায় করা হয়নি। তো দেখুন এদিকে আমার ভাগ্নি পানি দেখে তো সে পানিতে হাত দিবে, পা দিবে, মানে ভীষণ বায়না। তো এই তো এগুলো কিন্তু ভারতের লাইট জ্বলতেছে, যেহেতু অন্ধকার নেমে এসেছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে যে লাইটগুলো দেখছেন এগুলো কিন্তু ভারতের বর্ডারের যে লাইট সেগুলোই জ্বলছে। তো রাত্রে যত রাত হচ্ছে, সময় যত বেশি পার হচ্ছে, এই পরিবেশটা কিন্তু ততটাই সুন্দর হচ্ছে। ভীষণ ভালো লাগছে দেখতে, লাইটগুলো এইভাবে জ্বলছে এবং এই যে নদীর পানিটা কতটা চকচক করছে, পাখি ডাকছে, ভীষণ ভালো লাগছে গ্রামীণ পরিবেশে। তো এখানে যেহেতু অনেক দর্শনার্থী যায় দেখতে, তো এখানে সুন্দর একটা বসার জায়গা করা আছে, প্লাস এখানে অনেক ধরনের ফাস্টফুডের দোকানও আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।